Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। থাম্বনেল দেখে নিশ্চয়ই তো বুঝতে পারছো যে এটা আমি কী তৈরি করছি। তো দেখো লাইফে ফার্স্ট কাটতে গিয়ে দেখো কাটারিটাই ভেঙে গেল, তারপর আবার কুড়ুলটাকে নিয়ে কাজে লাগাতে হলো। তারপরে এই বাঁশটাকে ভালো করে প্লেন করে ছিলে নেব, মানে এই গাঁট টাটগুলো ভালো করে ছিলে একেবারে পরিষ্কার করে নেবো, একদম প্লেন করে। তারপর দেখো চলে এলাম বাজারে এইসব বাঁকের জিনিস, বাঁক সাজানোর জিনিসপত্রগুলো কেনার জন্য। আর রেডি বাঁক ওইগুলো হচ্ছে যদি কিনতে চাও তা সাজানোর উপরে ডিপেন্ড করছে দাম, দুশো আড়াইশো এরকম। আমি ভাবলাম হচ্ছে বাড়িতেই বাঁশ আছে, তো আমি বাড়িতেই বাঁক তৈরি করে ফেলি মনের মতো করে। লাইফে ফার্স্ট যদিও আমি বাঁক তৈরি করছি। তো আমি বাজার থেকে চলে এসেছি, এসে করে দেখো বাঁক তৈরি করতে বসেই পড়লাম। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। আমি না কোনো দিন হচ্ছে বাঁক হাতে নিইনি, আর বাঁকটা কেমন করে তৈরি করে সেটাও জানি না। আর আমি আজ এবারে ফার্স্ট প্রথম মানে লাইফে ফার্স্ট জল ঢালতে যাব, তাই বাঁক কিনতে গেছিলাম। তো দেখলাম দুশো আড়াইশো এরকম করে, কিন্তু তেমন সাজানো নেই, জাস্ট রেডিমেড সাজানো দুশো আড়াইশো টাকা করে বলছে। তাই জন্য আমি ভাবলাম, আমার মনে দিল যে আমি নিজেই আমি বাঁক তৈরি করব। তাই জন্য আমি নিজেই সব কিছু জিনিস বাঁক তৈরি করার জিনিসগুলো কিনে নিয়ে এসে, এগুলো যেহেতু আমি নাম জানি না এগুলোর কী সব নাম, তাই জন্য আমি বলতে পারলাম না। আর বাঁক তৈরি করার জিনিসপত্র নিয়ে এসে নিজেই বাঁশ টাশ কেটে নিয়ে এসে রেডি করে নিজেই একাই ভিডিও করছি। আর ফোন ধরার মতোই কেউ ছিল না, তাই জন্য ভালো করে সব কিছু আমি দেখাতেও পারলাম না, ভালো করে ভিডিওটা করতে পারলাম না। তবুও হচ্ছে আমি চেষ্টা করেছি বাঁক তৈরি করার, জানি না কতটা ভালো হয়েছে। তো লাইফে ফার্স্ট তৈরি করলাম, তো প্রথমে একটু ভুল ত্রুটি মার্জনা করে দিও। আশা করছি পরের বারে হচ্ছে আরও ভালো করে করার চেষ্টা করব। দেখো বাঁক আমার রেডি হয়ে গেছে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ওম নমঃ শিবায়। বাবা সবার মনস্কামনা পূর্ণ করুক।